সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তো খুবই ভালো আছি। আর আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। আজকে পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। আগের দিন আমি পুজোর বাজার করে নিয়ে চলে এসেছিলাম। আর আজকে আমার হাজব্যান্ড একদম সকাল সকাল বাজারে চলে গেছে। তোমরা জানো আজকে সকাল সকাল বাজারে না গেলে, বেলায় যদি বাজারে যাওয়া হয় কেমন ভিড় হবে আর তেমন কিছুই ভালো কিছু পাওয়া যাবে না। আর যেহেতু গরমটা খুব বেশি না, ওই জন্য মটন আনতে বলেছিলাম। আজকের মানে পয়লা বৈশাখ, অনেকে বাড়িতে নিরামিষ খায়, অনেকে মটন খায়, যার যেমন ইচ্ছা। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি আর ভাবছি তাড়াতাড়ি করে রান্না বান্না করে সমস্ত কিছু গুছিয়ে ঠাকুর ঘরে ঢুকবো। ওই জন্য আমি অনেক সকালে রান্নাঘরে ঢুকেছি। 8টা সাড়ে 8টার মধ্যে ওর বাবা চলে এসছে। আর তার আগে আমি মাছের ঝাল, পুঁটি মাছের টক আর একটা তিতো করেছিলাম। আর ভাত হয়ে গেছে আমার অলরেডি সাড়ে 8টার মধ্যে। কেননা আমি সকালবেলা স্নান করে ঠাকুর ঘরে যাব, ওই জন্য রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছি। আর মটনটা নিয়ে এসছে তোমার সাড়ে 8টার মধ্যে। তখন আমি কি করেছি, ম্যারিনেট করে মিনিমাম 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। সমস্ত কিছু মশলা মাখিয়ে, যেমন পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু মিশিয়ে মিনিমাম 1 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এবার একটু হলুদ কম হয়েছে, ওই জন্য আমি পরে একটু হলুদ অ্যাড করে নিলাম। অনেকে টক দই দিয়েও করে, আমি টক দই দেবো না, আমি এমনি সবই কিছু বাটা মশলা দিয়েই করছি। চলো রান্নাটা আমি করি। আর তোমরা কে কী বাড়িতে রান্না করছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের দিনটা যেহেতু পয়লা বৈশাখ, সবাই সুস্থভাবে দিনটা কাটাও আর খুব ভালোভাবে খাওয়া দাওয়া করো আর আনন্দ করো, এইটাই বলবো। আর চলো মটনটা করি। আর আমি মটন কড়াতেই সেদ্ধ করি, প্রেশারে দিই না, খুবই লো ফ্লেমে দিয়ে গরম জল দিয়ে আর আমি বসিয়ে রাখি। মিনিমাম 1-1.5 ঘন্টার মধ্যেই কিন্তু মোটামুটি, অতক্ষণও লাগে না, মানে জল ঢালার মিনিমাম 1 ঘন্টা পরে মাংস এত সুন্দর নরম সেদ্ধ হয়ে যায়। তা প্রেশারে দিলে অতটা টেস্ট হয় না, ওই জন্য আমি কিন্তু পুরোটা কড়াইয়ে করি। আর আগের দিন পয়লা বৈশাখের, মানে পয়লা বৈশাখের আগের দিন একটু বাজারে গেছিলাম, কী কী কেনাকাটা করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো রান্নাবান্না করে পূজাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আমি কী কী জামা কাপড় কিনেছি বাড়ির সবার জন্য সেগুলো কিন্তু শেয়ার করব। চলো।
কিছু কষা মাংস তুলে রেখেছিলাম, কেন আমার ছেলে কষা মাংস খেতে খুবই ভালোবাসে, তার জন্য আমি কিছু কষা মাংসকে তুলে রেখেছিলাম, মানে ওর বাবার জন্য প্লাস ও ছেলের জন্য, যে সেদ্ধ হয়েছে কি না। মানে আমি এত সুন্দরভাবে কষতে কষতেই পুরো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু মাংসটা খুবই ভালো মাংস, ওই জন্য কষতে কষতে প্রায় না 80% সেদ্ধ হয়ে গেছে ওই জন্য। আর আমি মোটামুটি জল দিয়েছি, খুব পাতলা ঝোল হবে না, মিডিয়াম একটু গ্রেভি ঝোল হবে, ওই জন্য আমি মোটামুটি ওই রকমই জল দিয়েছি, একদম ফুটন্ত জল দিয়েছি, কোনো রকম প্রেশারে দেবো না, একদম কড়াতেই সেদ্ধ করব। আর বাবু খেয়ে বললো, মা একদম ভালোই সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হলে ভালো হয়। তো যেহেতু জল অনেকটা মোটামুটি জল দিয়েছি, তো ওই আর লো ফ্লেমে রেখেছি, তো যতটুকু মানে সেদ্ধ প্রয়োজন হয়ে যাবে। আর আমি যেহেতু স্নান করে চলে এসেছি দেখো, আর এই নাইটিটা আমি নিয়েছি পয়লা বৈশাখে পরার জন্য। আর আমার ছেলে, আমি যখন স্নান করি আর আমার ছেলে তখন ঘুরছে টিপের পাতা নিয়ে, আমাকে ম্যাচিং করে টিপ পরে পরিয়ে দেবে। আর আমার পয়লা বৈশাখের গিফট তো আমি পেয়েই গেছি আমার ছেলের থেকে, তোমরা তো সবাই দেখলে। একটা হাম্পি দিল আর টিপ পরিয়ে দিল। ও টিপের পাতাটা, নতুন টিপের পাতা, ও সেটা সকাল থেকে নিয়ে ঘুরছে। আমি বললাম বাবু স্নান করি, স্নান করার পর তুমি আমাকে পরিয়ে দেবে। তো একটাতে হয়নি, আর একটা মাথার মধ্যে লাগিয়ে দিল, আমাকে দিল, ঠাকুমাকেও একটা টিপ পরিয়ে দিয়ে এলো। ঠাকুমা বলছে আমি স্নান করি তারপর পরাবো। দেখো আমার জামার ম্যাচিং করে টিপ পরিয়ে দিচ্ছে। আর আগের দিন তোমাদের বলেছিলাম কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি স্নান করে ঠাকুর পুজো দিয়ে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা ওপরে যেহেতু কাজ হচ্ছে, ওপরে প্যারাপিট হচ্ছে, ওই জন্য ওপরের অবস্থা খুবই খারাপ, বালি পড়ে আছে, ওই জন্য ওপরে আমি সেভাবে ভিডিও করার স্কোপ পেলাম না। তো নিচে যেহেতু রং হচ্ছিলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর একটা আমি হোম ট্যুর দেওয়ার ইচ্ছা আছে, দেখি কবে দেওয়া যায়। আর আমাদের বাড়ির লুকটা, মানে আমাদের বাড়ির রঙটা কেমন হয়েছে তোমরা সেটাও শেয়ার করো। আর আমার দেখো ম্যাচিং করে টিপ পরিয়ে দিয়ে চলে গেছে। আর যেহেতু আগের দিন কেনাকাটা করেছি, মানে এত পরিমাণ সোনারপুরে ভিড় হয়েছে, বাবুর জন্য কোনো কিছু কেনার স্কোপ পাচ্ছিলাম না। তো আমি বললাম বারুইপুরে যাব, তো বারুইপুরে এত ভিড় যাওয়া যায়নি, ট্রেনে তো প্রচণ্ড ভিড়, ওই জন্য উঠতে পারা যায়নি ট্রেনের মধ্যে। ওই জন্য সোনারপুর থেকেই আমরা যা পেরেছি কিনে নিয়ে চলে এসেছি। ওর বাবা বলেছে যা যা নাও, যা বাইরে থাকে তা পরে নিয়ে। চলো কী কী নিয়েছি সেগুলো বের করব, আর বাবুকে স্নান করাবো। ওকে যে প্যান্টটা নিয়েছি, ওকে শুধুমাত্র একটাই প্যান্ট কেনা হয়েছে ওর জন্য, সে প্যান্টগুলো সেটা বের করে রেখে দিয়েছে পরার জন্য। আর আমু এলোমেলো করে টিপটা পরিয়ে দিয়েছিল, সেটা আমি সুন্দরভাবে সেট করলাম। আগের সপ্তাহের দিকে প্রচণ্ড গরম পড়েছিল, তো আমি ফ্রিজে ঠান্ডা জল বের করতাম আর খেতাম। তো আমার এই পরিণতি হয়েছে, গলাটা পুরো বসে গেছে আর প্রচণ্ড কাশি, প্রচণ্ড কাশি, মানে সে কাশির কোনো মানে যখন কাশি হচ্ছে তো হয়েই যাচ্ছে, গলা পুরো মানে ব্যথা হয়ে আছে, মানে কাশতে আর ইচ্ছা করে না, কিন্তু গলা যেন ছিঁড়ে যাচ্ছে কাশতে কাশতে, এমনই অবস্থা। তো আমি বলবো যতই গরম পড়ুক কেউ ঠান্ডা জল খেও না, তাহলে আমার মতন অবস্থা হবে। তো বলছে বা আমার জন্য কী কিনেছো সেগুলো দেখাও দেখাও। এখনও ঘর বাড়ি সমস্ত কিছু গুছিয়ে উঠতে পারিনি, মানে সব কিছু জিনিস এলোমেলোই হয়ে আছে। কেননা যত মানে আমার রুমটা মোটামুটি গুছিয়েছি, এখনও পরিপাটি করে সমস্ত কিছু জিনিস গোছানো হয়নি। ডাইনিংয়ে অনেক মাল পড়ে আছে, গোছাতে হবে সমস্ত কিছু। চলো প্রথমে আমার ছেলের প্যান্ট দিয়ে স্টার্ট করি। ও বলছে মা আমার প্যান্টটা আগে তুমি দেখাও। তো আমি যেই দেখাচ্ছি আমার কাছ থেকে দেখো ছোঁ মেরে নিয়ে চলে গেল। আমি বললাম চলো তোমাকে স্নান করি এই প্যান্টটা পরাবো। আর ও বাবার জন্য এই টি শার্টটা নিয়েছি, my husband এই টি শার্টটা নিয়েছি। চলো, আর আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা টি শার্ট নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। আর শাশুড়ির জন্য দুটো ব্লাউজ নেওয়া হয়েছিল। মানে পয়লা বৈশাখে কেনাকাটা মানে জাস্ট টুকিটাকি নাইটি, টি শার্ট এইগুলো, সেরকম বেশি কিছু কেনাকাটা হয় না। আর সবথেকে বলতে গেলে স্কুলে যাই তখন আমি তিনটে কুর্তি নিয়েছিলাম, দুটো অলরেডি পরা হয়ে গেছে আর এটা এখনও পরতে বাকি আছে। আর কালকে বেরিয়েছিলাম, কালকেরও একটা কুর্তি নিয়েছি আর একটা নাইটি নিয়েছি, আর সেগুলো তোমার সঙ্গে নাইটিটা অলরেডি পরেছি। আর এই নাইটির কালার আর এই কুর্তির কালারটা প্রায় এক হয়ে গেছিলো। এই কুর্তিটা আমি নিয়েছি স্কুল থেকে, মানে ও বাবুকে স্কুলে অনেকে বিক্রি করে, ওকে স্কুলে দিয়ে প্রচুর ওখানে যেন মেলা হচ্ছে স্কুলের সামনে, সেখান থেকেই আমি একটা তিনটে কুর্তি নিয়েছিলাম, দুটো পরে ফেলেছি আর একটা তোলা আছে। আর কালকে বেরিয়েছিলাম, একটা কুর্তি আমি নিয়েছি। দেখো এই কুর্তিটা খুব সুন্দর হয়েছে, একদম সুন্দর ফিটিংস হয়েছে, কোনো রকম সেলাই করতে হবে না। মানে নীল কালার বলতে গেলে আমার কুর্তি ছিলই না, মানে নীল কালারের অনেক কালার আছে কিন্তু নীল কালারের কুর্তি খুব একটা পছন্দ করি না। তো যেহেতু আমার হাজব্যান্ড বললো যে এই কালারটা তুমি নাও, এই কালার তোমার কোনো কুর্তিই নেই, ওই জন্য বললাম ঠিক আছে তুমি যখন বলছো তাহলে এটা নিই। তা আমার অনেকগুলো কুর্তি হয়ে গেছে আর নাইটি অনেকগুলো নাইটি আগেও তোলা আছে, তো এইটা নিয়েছি আগের দিন। আর যেহেতু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার পুজোও হয়ে গেছে, এবার বাবুকে স্নান করাবো আর ওর বাবা স্নান করবে, খাওয়া হয়ে গেলে খাওয়া দাওয়া শুরু করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাও। আর আজকের মতন টাটা।